Social Media জগতে এক জায়গায় নিয়ে হাইপ তোলে মানুষ সেখানে পাগলের মতো ছুটে যায়, আমি সেটা কোনোদিনই জানতাম না। কিন্তু সেদিনের পর থেকে আমি বিশ্বাস করি যে আমাদের দেশের মানুষ হুজুগের পাগল। তো আমি গিয়েছিলাম Rose Garden, আর এই ভিডিওতে আমি Rose Garden যাওয়ার অভিজ্ঞতা নিয়ে কথা বলবো।
Hey guys, welcome back to my another video. আজকে আমরা যাচ্ছি Rose Garden, আর আমার সাথে আছে অভি।
Hey, hello.
তো আমরা এখন রিক্সাতে আছি, রোজ গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছি। বাই the way, আপনারা যখনই মতিঝিল স্টেশনে নামবেন এখানে বলবেন হুমায়ুন সাহেবের বাসা, তাহলে রিক্সাওয়ালারা চিনবে। আর রিক্সা ভাড়া নিয়েছে সত্তর টাকা।
তো রোজ গার্ডেনে যখন আমরা প্রায় কাছাকাছি চলে গেলাম, সেখানে দেখলাম অনেক জ্যাম, যার কারণে আমরা রিক্সা থেকে নেমে কিছুটা পর হেরিয়ে গেলাম। আর এই হচ্ছে Rose Garden যাওয়ার পথের রাস্তার অবস্থা, অনেকটা বাজে অবস্থা বলতে গেলে। রাস্তার কথা না হলে বাদই দিলাম। যখন আমরা রোজ গার্ডেনের মেইন গেটের সামনে গেলাম, এখানে এত পরিমাণ মানুষ ছিল যেন মনে হচ্ছে যেন বাংলাদেশের অর্ধেক মানুষ এখানেই চলে আসছে এই রোজ গার্ডেনের এই বাড়ি দেখার জন্য। অ্যান্ড now ticket কাউন্টারের কথা বলি, টিকিট কাউন্টারে ধরতে গেলে এক প্রকার যুদ্ধ চলতেছিল, কে কার আগে টিকিট পাবে। আর সে যুদ্ধের মাঝে আমিও চলে গেছি। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন টিকিটের জন্য রীতিমতো আমি যুদ্ধ করতেছি। এই হচ্ছে আমার অবস্থা টিকিট পাওয়ার পর। আর টিকিটের প্রাইস ছিল তিরিশ টাকা।
তো গাইস, এই হচ্ছে ভিতরের অবস্থা, অনেক ভিড়, লাইক দশ মিনিট মারামারি করে টিকিট নিয়েছি, টিকিট যাবে সোরা হরিণ এ জায়গায়।
তারপর রোজ গার্ডেনের ভিতরের অবস্থা যে এতটা বাজে ছিল যে মানুষ আর মানুষ। অবশ্য ঠিক শুক্রবার, যার কারণে ছুটির দিন, এই কারণে মানুষ বেশি হবে, কিন্তু এতগুলা মানুষ ঠিক একটা জায়গাতেই আসবে আমি কোনোদিন কল্পনাতে ভাবিনি যে একটা জায়গা যে এত হাইপ হতে পারে Social Media দ্বারা, যা কল্পনার বাইরে আমার।
তো আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হুমায়ুন সাহেবের বাড়ি, আর এটাই হচ্ছে সেই Rose Garden. এখানে শুধু একটাই বাড়ি রয়েছে যা জমিদার বাড়ির মধ্যে দেখতে, আর ওই পাশে রয়েছে পুকুর, আর ওই পাশে কথাটা বলতে পারতেছি না ওই পাশে কি আছে, বাট ওই পাশে দিকে যাবো।
তো প্রথমে আমার উদ্দেশ্য ছিল আমরা বাড়ির ভিতরে যাব, সেখানে দুইতলা যেয়ে আমরা কিছু ভিডিও শুট করব। কিন্তু বিশ্বাস করেন, বাড়ির দুইতলা যাওয়া তো দূরের কথা, বাড়ির দরজাতেই ভালো করে ঢুকতে পারিনি, এত পরিমাণের মানুষের চাপ ছিল। পরবর্তীতে শুনলাম নাকি কর্তৃপক্ষরা মানুষের চাপের কারণে তারা উপরের তালা সব রুম বন্ধই করে দিয়েছে। তো আমাদের আর আনফরচুনেটলি যাওয়া হলো না, আমরা কিছু শুট করলাম বাহিরেই।
হচ্ছে Rose Garden, ভিতরে ঢুকতে পারি নাই, ভিতরে অনেক ভিড় ছিল, পরবর্তীতে ওরা বন্ধ করে দিয়েছে সকল রুমগুলা। আর আমার চেহারা অবস্থা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরাই ঘেমে গেছে। লাইক আমি মারামারি, লিটারালি মারামারি করে এই রোজ গার্ডেনের ভিতরে ঢুকছি, এখানে আসে শুনি সব বন্ধ করে দিছে। আমি আমি বুঝতেছি না এই জায়গায় আসা কি ওয়ার্থ ইট নাকি না, তো ভিডিও শেষেই বলবো এটা ওয়ার্থ ইট নাকি না।
এই হচ্ছে রোজ গার্ডেনের সেই পুকুর, আর পুকুরের পাশে আছে একটি রাস্তা। রাস্তাটা অ্যাকচুয়ালি সুন্দর ছিল, মিথ্যা কথা বলবো না, কিন্তু সেখানে একটা প্রবলেম ছিল, পুকুরটা ছিল নোংরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং রোজ গার্ডেনের বাড়ির সামনে ছিল কিছু ভাস্কর্য, এটা হলো একটি ভাস্কর্য, আর এটি হচ্ছে আরেকটি ভাস্কর্য যেটা রোজ গার্ডেনের বাড়ির ঠিক পাশে। আর এটা হচ্ছে Rose Garden বাড়ির পিছনের সাইড।
তো এই হচ্ছে বাড়ির পিছন সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য মানুষ বসে আছে, বলতে গেলে মানুষের কারণে হাঁটাও যাচ্ছে না, একজন একজনের সাথে ধাক্কা লাগছে, না হলে কিছু একটা হচ্ছে। আর গার্ডরাও বাসু দিতেছে বের হওয়ার জন্য, কিছুক্ষণ পরে বের হয়ে যাবো আমরাও।
এটা হচ্ছে রোজ গার্ডেনের টয়লেট। আমি বুঝতেছিলাম না যে মানুষ কেন টয়লেটের সামনে দাঁড়িয়ে দিয়ে ছবি তুলতেছে। তাদের এত স্পটের অভাব হয়েছে যার কারণে তারা শেষ পর্যন্ত টয়লেটের সামনে যেয়ে ছবি তুলতেছে। প্রথমে আমিও বুঝ-, বুঝতেছিলাম না এটা কি, এটা আসলে কি। পরবর্তীতে আমি ভিতরে যে নোটিস করি যে এটা একটা টয়লেট, দেন আমি ব্যাক করি আবার। আর এটি হচ্ছে গোলাপ বাগান, আর এটি রোজ গার্ডেনের ভিতরের বাড়ি ঠিক পাশেই। আমি মনে করি এই Rose Garden নামকরণটি করা হয়েছে এই গোলাপ বাগানের কারণেই। গোলাপ বাগানের ঠিক পাশ দিয়ে চলে গেছে রাস্তা, আর সেখানে কিছু বসার বেঞ্চিও আছে। আপনারা চাইলে এখানে বসতে পারেন, এর সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারেন। আমার কাছে পার্সোনালি গোলাপ বাগান সাইডটাই ভালো লেগেছে। পরবর্তীতে গোলাপ বাগান ছেড়ে আমরা যখন একটু সামনে দিকে এগিয়ে যাই, দেখি একটি জাদুঘর। আমি জানি না এটা কিসের জাদুঘর। আমার মতে যারা এখানে আগে থাকতো তাদের কিছু ব্যবহৃত আসবাবপত্র দিয়ে এই জাদুঘরটি তৈরি করে হয়েছে। আর জাদুঘরটির নাম হচ্ছে ঢাকা জাদুঘর। বাই the way, সেদিন জাদুঘরটি বন্ধ ছিল, যার কারণে ভিতরে যেতে পারিনি।
তো হুমায়ুন সাহেবের Rose Garden থেকে আমরা দুজন বেরিয়ে আসলাম, আমি আর রবি। তো এই প্লেসে একটা রিভিউ করা যাক। এই প্লেসটাতে শুধু একটা জমিদার বাড়ির মতো বাড়ি রয়েছে, পাশে একটা গোলাপ বাগান আর সামনে একটা পুকুর। এছাড়া এখানে দেখার মতো কিছুই নেই। আর একটা জাদুঘরও ছিল, জাদুঘরটা অবশ্য বন্ধ, জানি না কিসের জাদুঘর। তো এই প্লেসটাতে আপনি যদি অনেক দূরে থাকেন এই প্লেসের থেকে, আমি টিকাটুলি থেকে, তাহলে আমি রিকমেন্ড করবো না। যদি আপনি মিরপুর বা উত্তরাতে থাকেন তাহলে এত দূর আসা আমি মোটেও আপনাদের বলবো না যে আসতে। আর এটাই ছিল আজকের ব্লগ। যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।